মাওলানা। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: إنا نتصدق لموتنا هل يصل إليهم؟ قال يصل إليهم ويفرحون كما تفرحون بالهدايا إلى آخر الحديث أو كما قال. প্যারে হাজিরিন, সদ্য দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, খোদা ভীরু আল্লাহওয়ালা মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষেরা, আমার পিতৃতুল্য বাপেরা, আজকের মাহফিলে বসে থাকা বিশিষ্ট ব্যক্তিরা, হাফেজে কোরআন, উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আল্লাহ পাকের হাজী বান্দাগণেরা, খাস করে এই মহল্লার ইমাম আমাদের সকলের কাছে সম্মানীয় ব্যক্তি, শ্রদ্ধার পাত্র মোহতারাম ইমাম সাহেব ভাইজান, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বয়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়। সেই সাথে সাথে আরো জানাই, আজকের মাহফিলে ইচ্ছা থাকা সত্ত্বেও যারা এসে পৌঁছাতে পারেননি, বিভিন্ন রকম কাজে কামে কর্মক্ষেত্রে আটকে যাওয়ার কারণে অথবা অসুস্থতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকে এসে পৌঁছাতে পারেননি, অনেকে আবার দূর থেকে শ্রবণ করছেন, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন। যে যেখান থেকে শুনছেন, যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, যে কোনো কালারের হোক, যে কোনো কমিউনিটির হোক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে জানাই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে হার্দিক শুভেচ্ছা, ভালোবাসা। মহান আল্লাহ পাকের কৃপা প্রত্যেক ইমানদারের উপর হোক, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে ইসালে সওয়াবের মাহফিল, যিকরুল্লাহ যিকরুন নবীর মাহফিল। মাশাআল্লাহ, বেশ কিছু মানুষ আপনারা এসে বসেছেন। গুনাহগার আপনাদের ছেলে, আপনাদের ভাই, দরবারে ফুরফুরা শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নাতি অর্থাৎ ছোট হুজুর কেবলার মেয়ে ছেলে, দরবারে পীরনগর শরীফ পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে হাত দিয়ে দস্তে বায়াত সোহবতে আফতা কলকাতা নয় নম্বর হালদার, তিনি পীরনগরে বিশ্বাস ছিলেন, আহলে বায়াতের খানদান ছিলেন। আমি সে হুজুর কেবলার পৌত্র অর্থাৎ ছেলে ছেলে, আপনাদের ছেলে আপনাদের ভাই গুনাহগার পীরজাদা মাহফুজুল্লাহ হোসাইনী হাজিরা দিয়েছি। অল্প সময় সংক্ষিপ্ত কিছু বয়ান করে আপনাদের খেদমত থেকে বিদায় নেই। কারণ লাইভ চলে বাইরে আমার বন্ধুরা আমার, আজকে ইসালে সওয়াবের মাহফিল, যিকরুল্লাহ যিকরুন নবীর মাহফিল। ইসালে সওয়াব এটা হলো আরবি কথা, আরবিতে বলা হয় ইসালে সওয়াব, ফার্সিতে বলা হয় সওয়াব শানি, বাংলায় বলা হয় আত্মার শান্তি কামনার মাজলিস। এইরকম একটা পবিত্র মাহফিলে আমরা বেশ কিছু মানুষ এক জায়গায় এসে জমায়েত হয়েছি, এক জায়গায় এসে বসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করেন। আল্লাহ আমাদের সকলকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ এই আয়াতের মধ্যে জানালেন, হে মনুষ্য জাতি, হে মানুষ সকল, হে ঈমানদারেরা শোনো, আমি আল্লাহ জানাচ্ছি তোমরা রবের ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর হুকুম মানো। কেন? যিনি তোমাদের পূর্বের মানুষগুলোকে সৃষ্টি করেছেন, বানিয়েছেন। কেন তোমাদেরকে বানিয়েছেন এবং তোমাদের পূর্বের মানুষগুলোকেও বানিয়েছিলেন? উদ্দেশ্য অন্য কিছু নয়, একটাই কারণ, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি, পরহেজগার, খোদা ভীরু হয়ে যেতে পারো। তাহলে এখান থেকে বোঝা গেল ইবাদত করলে মানুষ পাল্টে যায়, ইবাদত করলে মানুষ মুত্তাকি হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, খোদাভীরু হয়ে যায়, ময়লা মুক্ত হবে, ত্রুটি মুক্ত হবে, পাপ মুক্ত হবে। এই পাপ মুক্ত বানানোর জন্যই আল্লাহ ইবাদত করার নির্দেশ দিয়েছে। কথা কথা বুঝে আসছে? বুঝে আসছে? আচ্ছা, এবার আপনারা বলেন তো, যারা বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষ আছেন, মুরব্বীরা যারা আছেন, একবার হিসাব করে বলেন তো, আজ থেকে বিশ বছর আগে লটারির দোকান যা ছিল, তুলনামূলক আজকের দিনে লটারির দোকান বেড়েছে না কমেছে? জোরে বলেন, বেড়েছে না কমেছে? বেড়েছে। তার মানে লটারির দোকান যখন বাড়ছে, তার মানে লটারি কাটার লোকও নিশ্চয় বাড়ছে। তাহলে লটারি কাটার লোকও নিশ্চয় নিশ্চয় বাড়ছে, বাড়ছে বলেই তো দোকান বাড়ছে। তার মানে এখান থেকে আপনাকে বুঝতে হবে ভালো লোকের সংখ্যা তার মানে কমছে, কমছে। আচ্ছা, এবারে আপনারা বলেন তো, বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা বলেন তো, আজ থেকে বিশ বছর আগে এলাকায় সুদখোর বেশি ছিল না কম ছিল? কম ছিল। তুলনামূলকভাবে আজকের দিনে সুদখোর অনেক বেড়ে গেছে। যদি আপনি সমীক্ষা করে দেখেন, আপনার পাড়ায়, আপনার এলাকায় একশোটা বাড়ির ভেতরে আমার আমার মনে হয় আশি থেকে পঁচাশিটা বাড়িতে বন্ধন ঢুকে গেছে। কথা বলেন, তার মানে এখান থেকে আপনাকে বুঝতে হবে, তার মানে ভালো লোকের সংখ্যা কমছে। অথচ মসজিদে জুম্মার দিনে জায়গা দেওয়া যায় না, ঈদের দিনে ঈদুল ফিতর, ঈদুল জোহায় এত মাশাআল্লাহ মুসল্লি চাপ, গোটা ঈদগাহ ভর্তি হয়ে যায়, মাঠে জায়গা দেওয়া যায় না। কিন্তু আবার দেখেন, কিন্তু আবার দেখেন সুদখোরও বেড়ে যাচ্ছে, মদখোরও বেড়ে যাচ্ছে, পরচর্চাকারীও বেড়ে যাচ্ছে, গীবতকারী বাড়ছে, আমানতের খেয়ানতকারী বাড়ছে, মিথ্যাবাদী বাড়ছে, চগলখোর বাড়ছে। যত দিন যাচ্ছে কিন্তু বেড়েই চলেছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতের মধ্যে ঘোষণা দিলেন, দিয়ে বললেন বান্দাকে স্বচ্ছ বানাতে চাইছি আমি আল্লাহ, কেন? যাতে করে তারা আমার ইবাদত করলে তারা পাল্টে যাবে, স্বচ্ছ হয়ে যাবে, তারা ভালো হয়ে যাবে। ভালো করার জন্যই আমি আল্লাহ বলেছি আমার ইবাদত কর। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে ইবাদত করেও কিন্তু ভালো লোকের সংখ্যা কমে যাচ্ছে, আর ইবাদত যারা করেনি তারা তো কোনো খবরই নেই, সব অন্যায় কাজের সঙ্গে সম্পৃক্ত। কি কথা ঠিক কিনা বলে বলে সব মিলিয়ে যদি দেখা যায়, হিসাব করে যদি দেখা যায়, ভালো লোকের সংখ্যা যদি সার্বিকভাবে দেখা হয় কমে গেছে, একদম কমে গেছে। আপনি কার কাছে যাবেন, কাকে ফলো করবেন, কাকে অনুসরণ করবেন, কার কাছে যাবেন, কার কাছে যাবেন? আপনি যার কাছে যাচ্ছেন দেখেন আপনার মনের দিক দিয়ে শান্তি পাচ্ছেন না, ফিরে চলে আসছেন। তার মানে এখান থেকে বুঝতে হবে ভালো লোকের সংখ্যা কিন্তু একেবারে কমে যাচ্ছে।
হে তরুণী নওজোয়ান যুবকেরা, বাবা তবে মনে রাখবে,
এই ইবাদত যারা ঠিকঠাক ভাবে করেছে, যারা আমার আল্লাহর সঙ্গে কানেকশন তৈরি করতে পেরেছে, তারাই তো একজন আল্লাহর ওলি হয়ে গেছে। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বললেন, সুন্দর করে আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, শুনে রাখো, আমি আল্লাহকে ভয় করো, আর সত্যবাদী যারা, আমার মাহবুব বান্দা যারা, তাদের সঙ্গে তোমরা হয়ে যাও।
এই ইবাদত করে খাজা গরিব নওয়াজ হয়েছে, এই ইবাদত করে বড় পীর আব্দুল কাদের জিলানী হয়েছে, এই ইবাদত করে মুজাদ্দিদ
আলফে সানি হুজুর হয়েছে, এই ইবাদত করে নিসারউদ্দিন হুজুর হয়েছে, এই ইবাদত করে সুফি ফাতেহ আলী ওয়াইসি হয়েছে, এই ইবাদত করে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুর হয়ে গেছে। যারা ইবাদত করেছে ত্রুটি মুক্ত হতে পেরেছে, অন্যায় মুক্ত হতে পেরেছে, আল্লাহর সন্তুষ্টির জন্য পরিপূর্ণভাবে দ্বীনকে যারা মেনে নিয়েছেন, তারাই তো একজন আল্লাহর মাহবুব, আল্লাহর ওলি বান্দা হয়ে গেছে।
অথচ এই ইবাদত করে, এই জিকির করে, এই নামাজ পড়ে, এই টুপি পরে, এই জিকির করে, এই তসবিহ পড়ে খাজা গরিবে নওয়াজ হয়েছে। এই নামাজ পড়ে, এই জিকির করে, এই টুপি পরে ফুরফুরা শরীফ আবু বকর সিদ্দিক দাদা হুজুর হয়েছে। এই জিকির করে, এই নামাজ পড়ে, এই টুপি পরে, এই জিকির করে, এই তসবিহ পড়ে সুফি ফাতেহ আলী ওয়াইসি হয়েছে। এই জিকির করে, এই নামাজ পড়ে, এই টুপি পরে ফুরফুরা শরীফ আবু বকর সিদ্দিক দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এক একজন এত বড় বড় আল্লাহর মাহবুব বান্দা হয়ে গেছেন, যাদের সঙ্গে কানেকশন, সম্পর্ক, ট্রানজাকশন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের হয়ে গেছে।
তিনি হয়েছে।
একটু জোরে বলতে পারেন না? এই মানুষগুলোই গেনার, এই মানুষগুলোই সাকসেসফুল, এই মানুষগুলোই সফল হতে পেরেছে। ওই ব্যক্তিটাই সফল হয়েছে যে ব্যক্তি আমার আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পেরেছে। ওই রকম দাড়িওয়ালার কোনো প্রয়োজন নাই, ওরকম জুব্বাওয়ালার কোনো প্রয়োজন নাই, ওরকম টুপিওয়ালার কোনো প্রয়োজন নাই যে এখন মিথ্যা মুক্ত হতে পারে। ওরকম দাড়িওয়ালার কোনো প্রয়োজন নাই, ওরকম টুপিওয়ালার কোনো প্রয়োজন নাই যে এখন বিড়ির টান ছাড়তে পারে। ওরকম দাড়িওয়ালার কোনো প্রয়োজন নাই।